আর তোর?
আমি পরে খাবো।
পরে খাবি?
হ্যাঁ, আমি
তোমার বাড়িতে গ্রুপ স্টাডি করতে বা খুব ভালো কথা। তো কখন ফিরবি? তুই একটা কথা দিয়েছিস।
টিকিট আমি সিলেক্ট করে নিয়েছি, আমাকে তাড়াতাড়ি খেয়ে দিলে আবার শুরু হয়ে যাবে।
এটাও আপনি রিফিল করাতে পারেন এসে। আমি বলছি তাহলে আমাকে দুটো গছাচ্ছিলে কেন? তাহলে তো এটাই আমি আবার
আহ, দারুণ, অপূর্ব সুন্দর, কি দারুণ সিনিক বিউটি।
Good morning. কোনো ঘুম ঠিক মতো ভাঙেনি,
সেটাই দেখো,
এডিট করছি তার মধ্যে। কাল রাতে তো সিনেমা টিনেমা দেখে আর তারপর ইচ্ছা করেনি যে করি, মানে না নিয়েছিলাম হাতে ফোন নিয়েছিলাম, কিন্তু যতবার করতে যাই ততবার আমার চোখ বন্ধ হয়। একবার তো ফোন এরকম করে ফোনটা এরকম পড়েই গেল আর কি, বা তার উপর টেবিলে পড়েছে তাই ভালো। না এরকম করে লাভ নেই, কি এডিটিংয়ে কি বলতে কি ভুল হয়ে যাবে ভগবান জানে, এক ফুটেজ বারবার চলে আসবে, এরকম অনেক হয়, এটা কিছু করার নেই। তো ঘুম চোখে অন্তত এডিটিংয়ের মতো কাজটা করা ঠিক নয়, তো কারণ অবশ্যই সবাই ব্লগটা খুব মন দিয়ে দেখে, সেখানে একই ফুটেজ যদি দুবার আসে বা অনেক অনেক রকম অনেক টেকনিক্যাল প্রবলেম অনেক কিছু হয়ে যায়।
সেই তো এটা আমরা টাপুরের ফোন দিয়ে শুট করছি, যেহেতু ওটা দিয়ে এডিট হচ্ছে এখন।
তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে ফোন দিয়ে একটা করা হচ্ছে।
আর টাপুর একটা ধামাকাদার ব্রেকফাস্ট করছে।
আবার আজকে ধামাকা। হ্যাঁ, কালকে আমার জন্মদিনে দারুণ একটা ব্রেকফাস্ট দিয়ে খাইয়ে দিয়ে, তুমি তো খেলে না তাই বুঝলে না, দেখেই বুঝো, কিন্তু দেখি আজকে কি করেছে, বসে আছি।
হুম হুম
চলো।
আরে মশালা অমলেট।
ইয়েস,
বাহ,
এটা ভুর্জিও হয়ে যেতে পারে যদি যদি গুড মর্নিং।
গুড মর্নিং। হ্যাঁ এটা,
কিন্তু কিন্তু প্রবলেম নেই, কারণ এটা তো স্যান্ডউইচের ভেতর যাবে, ভুর্জি হলেও প্রবলেম নেই।
হ্যাঁ
হ্যাঁ সত্যি তো মানে নেক্সট লেভেল হয়েছে এটা পুরো, মানে five mini five star mini five star হোটেলে দেখবে যেরকম ফাইভ স্টার ছাড়াও মানে যেসব হোটেলগুলোতে ওই যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট টেকফাস্ট দেয় ওরকম টাইপের হয়েছে আর কি।
হুম,
বাহ দারুণ।
এই অমলেটটা যখন উল্টাবে ওটা ওটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
হুম হ্যাঁ এটা সত্যি কথা।
যদি পারফেক্ট, মানে ও যদি অমলেট করতে চায়, যদি ভুজি করে সেটা ঠিক আছে।
হ্যাঁ বুঝি, হ্যাঁ সেটাই সেটাই।
ও ওয়াও,
রেডি হয়ে গেছে
এটার নাম কি?
Masala omelette sandwich.
Masala omelette sandwich. আর তোর?
আমি পরে খাবো।
তুই পরে খাবি?
হ্যাঁ, আমি ওই টোফুটা রান্না করবো।
আচ্ছা, ম্যাডাম,
হুম
ম্যাডাম একটু খেয়ে বলো,
এটা হচ্ছে তোমার মেয়ের হাতের masala sandwich, omelette, masala omelette sandwich.
ভেতরটা দেখাতে পারো।
আচ্ছা, ওই যে যে মশালা অমলেটটা করা হচ্ছিল সেটাই কেটে কেটে আর কি এর ভেতরে দেওয়া।
হুম হুম,
বুঝতে পেরেছি। বাহ, দেখি।
তুমি ওপরে দুটো নাও।
না না, এই তো ধরে নিয়েছি, দেখ না। মশালা অমলেটটা কি সফট আর ইয়ে হয়েছে, মানে দারুণ, মানে জুসি জুসি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
তুমি কেন আমাকে বললে না যে প্লাস্টিকের মধ্যে না রাখতে অরেঞ্জটাতে ফাঙ্গাস ধরে গেছে?
কি হয়েছে একটাতে?
হ্যাঁ,
আমি কালকে আমার মাথায় ছিল না, তো কোথায় চললি এখন?
আমি শ্রীতমার সাথে যাচ্ছি গ্রুপ স্টাডি করতে, ওর বাড়িতেই যাচ্ছি।
তোমার বাড়িতে গ্রুপ স্টাডি করতে, বা খুব ভালো কথা।
হুম,
তো কখন ফিরবি? তুই একটা কথা দিয়েছিলি, মনে আছে তো?
হ্যাঁ মনে আছে সিনেমার কথা।
হ্যাঁ,
আমি চলে আসবো সাড়ে পাঁচটা ছটার মধ্যে।
তো টাপুর আজকে বলেছে আমাদের যে আমরা একটা সিনেমা দেখতে যাবো, ও ভাইকে রাখবে, ঠিক আছে? তো একটাই নষ্ট হয়েছে, ওটা রেখে দে, ওটা আমি খেয়ে নেবো, তুই অন্যটা।
মা ফাঙ্গাস ধরে গেছে, তুমি এটা খেতে পারবে না, দেখো একবার।
মুসুর ডালটা সে ভিজিয়ে রেখেছিলাম মনে আছে? মাঝখানে তো জন্মদিন পড়ে গেল, তাই জন্য খাওয়াই হলো না। তো এখন এই যে ডালটা বেটেছি, আর তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এবার ভাজবো। এই ছোটটার মধ্যে গরম করছি তেল আর ডালের বড়া, আর তার সাথে মুসুর ডাল করেছি আজকে, দেখাচ্ছি সেটা পরে। বড়া কটা ভাজতে দিই। ভাতও হয়ে গেছে, আর এই যে এটা বললাম যে ডাল করেছি, টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল করেছি, আর তার সাথে মুসুর ডাল আর মুসুর ডালের বড়া, আর একটুখানি চিকেন আছে। রন নিচে আছে স্কুটিতে, আমি চিল্লাতে শুনতে পাচ্ছি। মাকে খাবারটা দিয়ে আসলাম, হাঁপিয়ে গেছি, শরীরটা খুব খারাপ লাগছে। আমি আওয়াজ পাচ্ছি যে দিদুকে টাটা করছে ওপর দিকে, চিল্লাচ্ছে ওখান থেকে, ওকে আজকে নিয়ে উঠিনি। চললাম আজকে সিনেমা দেখতে। টাপুর আজকে বললো যাও আজকে তোমরা সিনেমা দেখে এসো। শ্রীতমা এসছে, শ্রীতমা টাপুর ওরা আজকে দেদার আড্ডা মারবে, আর তার সাথে রন তো ওদের আড্ডায় যোগ দিতে খুব ভালোবাসে, তো সেই ফাঁকে আমরা গিয়ে চাই একটা সিনেমা দেখে আসি।
হ্যাঁ দিচ্ছে, পাঁচে শুরু হবে, একশো তিরিশ করে।
কেন একশো কুড়ি করে দেখছি?
না বলছে একশো তিরিশ করে। দেখো পাঁচে শুরু হবে বলছে। হ্যাঁ টিকিট আমি সিলেক্ট করে নিয়েছি, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিলে আমার শুরু হয়ে যাবে।
বুক মাই শোতে দেখলাম যে একশো
শো টাইম লেখা পাঁচ নটায়, জিজ্ঞাসা করলাম কাউন্টারে, বলছে নটা পাঁচে শুরু হবে, এখন নটা তিন বাজে। মানে জাস্ট রানিং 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 দৌড় লাগাচ্ছি আর কি, দেখি পৌঁছাতে পারি কিনা।
তো গতকাল আমি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম কি সিনেমা দেখতে যাচ্ছি, বেশিরভাগ মানুষই বলেছে প্রধান। তো বুঝলাম আমার দর্শকরা আমাকে কত ভালো করে চেনে। অ্যাকচুয়ালি আমি নিজেই বলেছিলাম যে সিনেমা হলে যদি যাই সিনেমা দেখতে, তো চেষ্টা করব বাংলা সিনেমাটাই দেখতে। তো হ্যাঁ, অবশ্যই প্রধান দেখেছি, কেমন লাগলো না লাগলো সে সম্পর্কে কিছু কথা বলবো সবশেষে।
বিরতি হলো, ভালো লাগছে সিনেমাটা, খুবই ভালো লাগছে এখন অবধি যা দেখলাম, দারুণ। মানে ডায়লগ ফায়লগ গুলো খুব ভালো ছিল, ভালো দেখাচ্ছে। আর দেবের অভিনয় খুব ভালো লাগছে, ইনফ্যাক্ট সবারই অভিনয় খুব ভালো লাগছে। কি কি এনেছে দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা দেখাই।
আর আসছে
নাচোস আর তার সাথে কি ডিপ আছে এটা?
নাচোস আর কোল্ড ড্রিঙ্ক, হ্যাঁ, আর ফ্রেঞ্চ ফ্রাই আসছে।
বাহ বাহ বাহ, সিনেমা কেমন লাগছে?
সিনেমাটা ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এবারে কি হয়েছে, তো আমাকে বলছে স্যার দুটো কম্বো নিয়ে নিন না, দুটো কোল্ড ড্রিঙ্ক পাবে।
হুম হুম আচ্ছা,
আমি বলছি না না একটা ঠিক আছে। তা আমি বললাম যে আমি আগে জানলে তাহলে
হ্যাঁ
ভালো হতো, তাহলে রিফিল করাতে পারতাম।
হ্যাঁ হুম।
বলছি স্যার এটাও আপনি রিফিল করাতে পারেন এসে। আমি বলছি তাহলে আমাকে দুটো গছাচ্ছিলে কেন, তাহলে তো এটাই আমি আবার রিফিল করাতে পারবো। হাসছে।
সিনেমা শেষ, চলো অনেক দিন পর, কতদিন পর এলে তুমি বলো? চলো কোন দিক দিয়ে দিতে বলো তো? অনেকবার আসি এখানে। এটা কোথায় বলুন তো? বাইক, সেই যে আমাদের কি ধাবা আছে, ভিআইপি ধাবা, হ্যাঁ ভিআইপি ধাবাতেই এসছি। তো সবসময় আসি, খাবার নিয়ে চলে যাই, কখনো খাওয়া হয় না, কারণ রন থাকে সবসময় সাথে। তো এখন আমি আর মিস্টার দেব আছি যখন, তাই বললাম যে তাহলে গরম গরম রুটি এখানে বসে খাওয়ার একটা মজাই আলাদা, ওটা একটা আলাদা, বাড়িতে নিয়ে যাওয়ার একটা মজা আলাদা। এদিকে তানজিলা আবার কিন্তু আসছে না, মানে
আগের দিনও একবেলা এসছে, আজকে পুরো দিন আসেনি, শুনলাম নাকি শরীর খারাপ। আর ও অ্যাকচুয়ালি আমাকে ইনফর্মও করেনি, না হলে আমি জিনিস মানে সব মেজে ধুয়ে রাখতাম। তো আজকে বাড়িতে গেলে সব মেজে ধুয়ে তারপর খেতে হবে, তাই ভাবছি একেবারে এখানে খেয়ে আমরা চলে যাবো, আর রনের জন্য নিয়ে যাবো। টাপুর শ্রীতমা ওরা খেয়ে নিয়েছে ওখান থেকে অর্ডার করে। তো আমরা এখানে একদম গরমা গরম রুটি বলেছি, গরম ধোয়া উঠছে তরকা, ডিম তরকা, আর তার সাথে হাত রুটি প্লেন। হুম, আমি একবার খেয়ে দেখাই। আহা হা,
গরম, সাবধান।
খুব গরম, খাও খাও।
তরকাটা দেখতে ভালো লাগছে না?
হুম, ভালো খেতে।
এদের তরকারি খুব ভালো হয়।
হুম, ভালো। এই তরকা রুটিটা খাওয়ার কিন্তু একটা স্টাইল আছে, রুটি নিতে হয়, তরকা এরকম ভাবে নিতে হয়। হুম, তারপর আসল।
সাথে একটু পেঁয়াজ।
হুম, আহ দারুণ। ঠান্ডি কেমন ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা, হেভি ঠান্ডা। বাইপাসে, সাদার্ন বাইপাসে বেশ ভালোই ঠান্ডা। যত এগোবো ওদিকে তত বেশি ঠান্ডা লাগবে। ভালোই ঠান্ডা লাগছে এখন। আহ ফিল করতে পারছি গো। তুমি ভাবো এই চিন্তামণিগড় যে স্যাংচুয়ারিটা ইয়েটা আছে, পাখিরালয়, ওখানটা দিয়ে যাবো যখন, সেটা মিনি মিনি কাশ্মীর।
এটা হচ্ছে মিনি কাশ্মীর।
এখানে একটা পাখিরালয় আছে। আমি আমার ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা আসবো, সুযোগ হয় না, একদিন আসবো। হ্যাঁ, আহ বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। হু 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 করে কাঁপতে কাঁপতে আমরা চলে এসেছি। হাত ফাত জমে গেছে, আজকে ঠান্ডা পড়েছে।
হাত জমে গেছে তো।
তো এই এখন অপেক্ষা করছি উঠবো। আমাদের ছোটটা কি করছে কে জানে, ভালোই থাকবে। শ্রীতমা আছে বলে কথা, শ্রীতমার সাথে খেলছে।
তাও তো মাম্মি মাম্মি করছিল, টাপুর বললো।
তাও টাপুরকে আমি খবর নিয়েছিলাম, ফোন করছিলাম, বলছে তাও মাঝে মাঝে মাম্মি মাম্মি ইপসিতা ইপসিতা বলছিল। রন আমাদের দেখেই শুরু করেছে। রন কি হলো, কি হয়েছে বলো? লজ্জা পাচ্ছে। এসেছি যেই অমনি বলছে ইপসিতা ইপসিতা।
রনু কি খাবি?
কি খাবি? রনু তোমাকে টাপু দিদি, দিদি কি বলেছে? তাকাবেই না। দিদি কি বলেছে বলো?
মামি।
হ্যাঁ মাম্মি কি বলেছে বলো? হ্যাঁ
কিচি
Chicken curry, কুচি curry, টমা নো টমা টমা।
রনুর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি আমরা,
লাইট বিরিয়ানি।
লাইট বিরিয়ানি। এই রনু, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। রন বসে বসে আমার ব্লগ দেখছে।
ড্যান্সার।
ডান্সার, আচ্ছা ডান্স।
নাচো।
হুম, কি করবো বলো, কপিরাইট আসবে।
নেক্সট ডে বুঝতেই পাচ্ছেন যে কি করছি। অ্যাকচুয়ালি যে কাজটা আমার সবচেয়ে বিরক্ত লাগে, ঘুম থেকে উঠে যে কাজটা করতে আমার সবচেয়ে বিরক্ত লাগে সেটা হচ্ছে গিয়ে বাসন মাজা। এই সকালবেলা উঠে চা খাবো, তার জন্য বাসন মেজে তারপর চা খেতে হবে, এই জিনিসটাকে আমি রীতিমতো মানে কি বলবো হেট করি, একদম পছন্দ করি না। সেই জন্য সব কাজ যদি জানি যে আমার করতে হবে সকালবেলা উঠে, আমি তাহলে অ্যাটলিস্ট চায়ের বাসনটা আমি মেজে রাখি। তো কিছু করার নেই, কারণ জানতাম না যে তানজিলা আসবে না। যেটা বলছিলাম আমি যে ও অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে আমার সবচেয়ে বেশি, কারণ ও আমাকে ইনফর্ম করছে না। যেটা জানা থাকে, যেমন ছুটি নিয়েছিল, জানি যে ও ছুটিতে থাকবে, সেই জন্য আমার কোনো কাজ কোনোভাবে পড়ে থাকেনি, সব কাজ একেবারে সময় টু সময় একদম পাই টু পাই করা হয়েছে, কিন্তু না বললে মুশকিল।
গুড মর্নিং, মুখে গুড মর্নিং বললেও কিন্তু মনে গুড নেই, কারণ তানজিলা আজকেও মনে হচ্ছে আসবে না। আর আমার না অবস্থা খুব খারাপ। এবার মানে ও ও তো বললো যে অসুস্থ, আর আমি অসুস্থ হয়ে পড়বো। যাই হোক, চা বসাচ্ছি, বাসন টাসন মানে দু একটা চায়ের বাসন টাসন সমস্ত এঁটো ছিল, ওগুলো মেজে তারপর এখন বসালাম চা। দেখি তারপর কি হয়। টাইম পেরোয়নি, টাইম এখনো অনেক আছে। ও তো সাড়ে এগারোটাতেও আসে, এখন তো মানে দশটাও বাজেনি। দেখি কি হয়, যা হবে অবশ্যই আপনারা মানে জানতে পারবেন। আর মানে মানুষের ইচ্ছাতে তো কিছু হয় না, যা আছে তাই হয়। আর আছেই মনে হয় কপালে দুর্ভোগ, তো সেই জন্য ভোগ করতে হবে, আর কি করা যাবে।
আমার এই আমাদের একটা নতুন পিটুনিয়া গাছে দুটো নতুন ফুল ফুটেছে লাল, ঠিক আছে?
হ্যাঁ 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 আমি তো মানে জাস্ট সকালবেলা পর্দাটা সরিয়েছি, তখন দেখেছি, ভালো করে দেখিনি।
হ্যাঁ,
কালারটা খুব ওই খুব সুন্দর যে কালারটা, দুধে আলতা কালারটাতে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ কালারটা, আমি দেখলাম ফুটেছে এটা,
তো আমি না শেয়ার করি, আমি দুদিন আগে না জল, জলের মধ্যে মানে জল দিই যে, সেই জলের মধ্যে চা পাতা আর ওই শসার খোসা, পেঁয়াজের খোসা, এইসব খোসাগুলো ভিজিয়ে না রেখেছিলাম। আর এখন ওই জলটাই দিচ্ছি, দুদিন হলো ওই জলটা দিচ্ছি। ওইটা আমার মনে হয় জলটা ভালো জানো।
তাই না?
হ্যাঁ, মানে ওই যেরকম আমাদের হ্যাঁ ওই প্রোটিন শেক, হ্যাঁ একটা ওদের, ওদের জন্য তো প্রোটিন ওটা, তো ওরকম একটা জল করেছি, তো সেটা দিচ্ছি।
মানে তুমি প্রোটিন শেক তৈরি করেছো ওদের জন্য।
ওগুলো আবার সবসময় বেশি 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 রোজ রোজ দেওয়া ঠিক না, তো একদিন অন্তর একদিন দিতে হয়।
কি সুন্দর লাগছে কালারটা না?
কালারটা না, হ্যাঁ। তো আমার ওই মানে ওই সার সার বা প্রোটিন শেকটা খেয়েই মনে হয় চাঙ্গা হয়ে উঠেছে। আর এদিকে আমাদের যেই গাছগুলো কোয়ারেন্টিনে ছিল মনে আছে, তার মধ্যে নীল জবাটা মনে হয় আর কিছু হবে না, ওটা ওই মিলিব্যাগে পুরো খেয়েই দিল। কিন্তু লক্ষ্মী জবাটা, যে লক্ষ্মী জবা আমার যারা মানে ভিডিও দেখেন তারা জানেন, আমার মানে লক্ষ্মী জবাটা পুরো ভরে থাকতো, ওটা আবারও সেই রকম ভরবে, কারণ চারপাশ ছেটে দেওয়া হয়েছে আর তারপর নতুন যখন পাতা গজিয়ে ঝাঁকড়া হবে দেখতে ওটা আরো সুন্দর হবে।
হুম, ওই নীল জামাটা না হলে তাহলে আর একটা নিয়ে আসতে হবে।
আর ওই হ্যাঁ হ্যাঁ ওই নীল জবাটা তোমার দেখো, আর আমার সেরকম অ্যাজিলিয়াটা খুব প্রিয় ছিল।
আমার নীল জামাটা খুব ভালো লাগতো।
তো যাই হোক, অ্যাজিলিয়াটাও তো তো গরম যেই পড়লো ব্যাস গেল গিয়ে।
হুম,
ওদের ওখানে কি করে থাকে কি জানে ভাই, আমাদের এখানেই যত নখরা হয়।
সেটাই সেটাই।
সেই সেই তো যাই চা করে চা চাটা করে নি। বদমাইশি করতে এসছে, পাতা পাতা খাবে, দেখতে পাচ্ছেন? আহ আবার দেখেছে, উড়ে গেল। দেখুন কি সুন্দর না কালারটা, এটা মানে এখনো পুরোপুরি খোলেনি, খুলবে। যে কালারটা দেখুন কি সুন্দর। আর এটা এটা দেখো, এটা আবার সাদা স্ট্রাইপ হলো। প্রথমে কিন্তু এক কালার ছিল, এখন দেখছি আবার এর মধ্যে সাদা স্ট্রাইপ হয়ে গেছে। সুন্দর না? চন্দ্রমল্লিকা গুলোও সব ফুটেছে, এটা সাদা ছিল। আহা হা, সুন্দর লাগছে গো।
গেঁদা গাছগুলো বাঁচে না।
গাঁদা গাছগুলোর কি হয়েছে ভগবান জানে। গাঁদা গাছের একটু রোদ প্রয়োজন, আমাদের না এখানে রোদটা আজকাল কম আসছে। বেরিয়েছি, বাজারে যাচ্ছি, তার আগে দেখলাম এখানে একটা জায়গায় গরম গরম কচুরি ভাজছে, কচুরি বা লুচি যাই হোক ভাজছে। আহ ভাল লাগলো দেখে, তেল একদম ফ্রেশ তেলে ভাজছে, একদম গরম গরম ভেজে দেবে। তো দাঁড়িয়ে বসে পড়লাম, এখানেই খাবো আজকে। এখন
আমাকে ফলে একদম গরম,
এটা এটা একদম গরম,
এই যে ঢোক।
ধোয়া উঠছে। এই যে ভেতরে কিন্তু পুর আছে, দেখুন
হ্যাঁ, কম তো হবে।
পুর দেওয়া আছে,
মানে এটা কচুরি,
মানে এটা কচুরি।
ঝাল হবে তো? হুম, ঠিক আছে। আমার দেখে মনে হলো ঝাল হবে।
সব হম মিস্টার দাঁড়িয়েছে এখানে, লঙ্কা নিচ্ছি আমরা।
কালচে সবুজ লঙ্কাগুলোর ঝাল হয়, আমি জানি।
আর কি নেবো বলো? একটু গাজর নিয়ে নিলাম। হুম, কি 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 নিলে?
এই আমি এটা আমি পুঁইশাক নিলাম, এই এই এইগুলো দাগ দাগ বলে বাদ দিলাম। এগুলো দেখো, ও পুঁইশাক ভালো, এটা হয়ে যাবে দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হয়ে যাবে।
হ্যাঁ, আমার পুঁইশাকটা দেখে ভালো লাগলো, মানে একদম কচি, মানে ডাটা একদম ইয়ে সমেত।
হ্যাঁ হ্যাঁ পুঁইশাকটা দেখে ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ এগুলো বেশি ভালো হয় যেগুলো গাছ শুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ,
চার চিংড়ি হবেন না, এই একশো চিংড়ি আপনি দেখলেন তারপরে বলবেন।
এইটা তো নেবো না আমরা।
না উনি দেখাচ্ছে মেপে।
আচ্ছা আচ্ছা, রোগা পাতলা চিংড়ি নেবো। শুটকি, এই লোটে শুটকি কোথায়? লোটে শুটকি ওটা দেখি একবার, দেখি তো চেহারাটা। লোটে শুটকি এইরকম, এই যে লোটে শুটকি দেখে নিচ্ছি।
ভাই আমরা যেটা নিয়েছি ওটা অনেক ফ্রেশ ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লোটে নেবো না।
আচ্ছা
এই ওই আদারগুলো ভালো না।
সব আদা ভালো, এখানে আদা কোনোটা খায়, তিনটে দিচ্ছি, আপনি দেখুন কোনটা খায়।
না এই যে এটা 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 বাদ দিন।
এটা তো কোদালের দা। আচ্ছা এটা বাদ দিন।
আদা রসুন নিচ্ছি। বেগুনের সাইজ দেখো। এবার নবাবগঞ্জকে ইয়ে দিচ্ছে, কম্পিটিশন দিচ্ছে।
টেক্কা দিচ্ছি,
যদিও এইটা ভালো না, এটা ভালো না। দেখছি এখান থেকে নেবো। কত করে বেগুন?
পাঁচশো
বেগুন কত? বেগুন কত? তিরিশ টাকা।
পাঁচশো পাঁচশো হিসাব তো আমার বেলা হয়ে গেছে না, কুড়ি টাকা।
খুঁজে খুঁজে পারলাম না, এবার মিস্টার দেব ফিল্ডে নেমেছে। এবারে বেগুনের পুরো পরীক্ষা হচ্ছে। বেগুনগুলোর সাইজ দেখুন, কিন্তু সবই মোটামুটি একটু, কি মনে হয় এটা ভালো হবে? তা নিয়ে নাও, একটাই নাও আপাতত এখন।
তারাও কখনো একটা বেগুন একটা কিনতে নেই,
ও হ্যাঁ, এটা তো তোমার শিক্ষা দিয়েছো যে বেগুন কখনো একটা কিনতে নেই। বাই চান্স বাড়ি নিয়ে গিয়ে যদি দেখেন পোকা, তখন আপনি মাঠে মারা পড়বেন। তাই বেগুন সবসময় দুটো কিনতে হয়। এটা ভালো, হ্যাঁ এটা মনে হচ্ছে ভালো হবে। যেখানে নিচ্ছি আর কি বেগুন, বয়সজ্যেষ্ঠ মানুষ, উনি পাজেল হয়ে যাচ্ছে একসাথে অনেক, ওনার বেগুন দেখেই সবাই ঝাঁপিয়ে পড়েছে, তো সবাই নিচ্ছে, তো উনি পাজেল হয়ে যাচ্ছে। তাই বললাম যে ওনার অবস্থাটা একটু বুঝতে হবে, কারণ উনি কে কোন টাকা দিয়েছে কি দিয়েছে উনি একদম মাথায় রাখতে পারছেন না, তো গন্ডগোল হয়ে যাচ্ছে। একজন দিয়েছেন, তা বললাম ওনার সাথে একটুখানি সবাই অ্যাডজাস্ট করতে হবে।
অর্ধেক বাদ যাবে পোকার।
নিয়ে আসছো কেন বাবা? রেখে দিয়ে যাও।
আমাদের জেঠুমশাই জ্যাঠামশাই হেভি সোয়াগ, হ্যাঁ গো হেভি সোয়াগ। একজন ইয়ে চাইলো কি যেন বলে কাঁচা হলুদ, বললো এখন কাঁচা হলুদ বার করা যাবে না। তো জ্যাঠামশাইয়ের হেভি সোয়াগ, তার উপর রেগেও গেছেন একটুখানি, সব মিলিয়ে জমজমাট।
ওই দেখো, ওই দেখো হাঁস, ওই যে হাঁস, মাটির হাঁস, বাট মাটি রং ভেঙে দেবে।
হ্যাঁ হ্যাঁ বিনতারা মাটির তো ধরবে, ভেঙে ফেলে দেবে।
হ্যাঁ,
রনের জন্য একটা হাঁস কিনতে হবে, মানে ইয়ে জ্যান্ত না, ওই সফট টয়েস। পুরো অবস্থা খারাপ, অবস্থা খারাপ। তানজিলাকে আজকে ফোন করলাম, ও আজকে ওর ছেলে ধরলো, ধরে বললো যে ছেলে ধরে বললো যে মা, ওর মা হসপিটাল, ওর বাবা নাকি কাজে বেরিয়েছে, বাচ্চার সাথে কতটা কথা বলবো, যেটুকু জানা জানার চেষ্টা করার করলাম। তো ও ও যেভাবে বললো তাতে মানে বোঝা যাচ্ছে ডায়রিয়া টাইপের আর কি হয়েছে। তো এবার তো হ্যাঁ হ্যাঁ আগের থেকে ব্যবস্থা করতাম।
ফোন করে বললে সেটা সুবিধা হতো, তাহলে আমরা আগে থেকে ব্যবস্থা করে দিতাম।
যাই হোক, টাপুর অনেক বাসনপত্র মেজেছে, আমার তো পুরো চারদিক এদিক ওদিক করা। আমরা এই বাজার থেকে আসলাম, ও অনেক বাসন মেজেছে, সব প্রায় বেশিরভাগই বাসন মেজে দিয়েছে। তারপর হচ্ছে গিয়ে এখন ঘর ঝাড় দিচ্ছে, ঘরটা মুছে নেব। হুম এই আর আমাদের আজকে লাঞ্চ হচ্ছে সিম্পল ডিমের ঝোল ভাত।
একদম সিম্পল,
আমি যা বাজার করেছি সমস্ত রেখে দেবো, কালকে হবে।
যা বাজার করেছি সব রেখে দেবো।
তো ডিমের ঝোল ভাত হবে আজকে এখনো, ঠিক আছে। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটা ডিম মনে হয় ফেটে যেতে পারে। আর এপাশে গোবর চিকেন, ডিমের ঝোল একদম রেডি, ডিমের ঝোল আর তার সাথে ভাত। আর আগের দিনে ডাল ছিল, একটু ডাল বড়া ছিল, ব্যাস ওই। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, অনেক দেরি হয়ে গেল, জানি না আজকে ব্লগ এডিট করে আমি ছটার মধ্যে দিতে পারবো কি পারবো না, অনেক চেষ্টা করব। তো অনেকগুলো কথা বলার ছিল, তার মধ্যে প্রধান হচ্ছে কালকে যে প্রধান দেখলাম, খুব ভালো লাগলো। একটাই কথা বলতে চাই আমি এখানে আজকে, বড় বড় যারা যারা মানে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছে, যাদের চ্যানেল আছে ইউটিউবে, তাদেরকে আমি মেনশন করে দেবো একটা কথা। যদি এই কথাটা দেব বা এরকম আরো অনেকের কাছে যারা ফিল্ম তৈরি করছেন তাদের কাছে, মেকারদের কাছে পৌঁছায়, যে খুব দরকার এখন যে বাংলা আমরা সিনেমাকে প্রমোট তো করছি, সবাই যাতে বাংলা সিনেমা আমরা দেখি, সেটা তো আমি তো অ্যাটলিস্ট আমার ব্লগের মধ্যে সবাইকে বলবো যে বাংলা সিনেমার টিকিট কেটে হলে গিয়ে দেখুন, ঠিক আছে। আর একটাই কথা বলবো যে ফিল্ম লোকেশনগুলো আপনারা চেষ্টা করুন যতটা পারবেন বিদেশের না শুট করে সব দেশের মধ্যে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে এত সুন্দর সুন্দর জায়গা আছে। দেব যে জায়গাটা দেখালো, সিনেমাটা যেখানে শুট হয়েছে, মনে হয় ডুয়ার্সে, জলপাইগুড়ি লেখা ছিল, ডুয়ার্সের কোথাও সব বিভিন্ন জায়গায় মিলিয়ে মিশিয়ে হয়েছে, অপূর্ব সুন্দর, কি দারুণ সিনিক বিউটি, দারুণ লাগছিল। তো আমাদের রাজ্যে, আমাদের দেশের মধ্যেই সিনেমাগুলো যদি শুট হয় খুব ভালো হয়। তো সেক্ষেত্রে আমাদের দেশের নাগরিকদেরও একটুখানি ওদেরকে কাজ ঠিকমতো করতে দিতে হবে। ওই সিনেমা যেখানে শুটিং হচ্ছে সেখানে গিয়ে মানে হুমড়ি খেয়ে পড়লে চলবে না। আমি এই বার্তাটা আমার ব্লগের মাধ্যমে সবাইকে দিতে চাই। আমি চাই যদি আমার এই মানে মেসেজটা দেব বা তাদের মতো মানুষদের কাছে পৌঁছাক, তাহলে খুব ভালো হবে। আমাদের দেশের যে সিনেমা তাকে আমরা এইভাবে প্রমোট করি, আমাদের ট্যুরিজমকে সুন্দর করে প্রমোট করি, তাই তো? তো এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। সবাই সিনেমা, বাংলা সিনেমা হলে গিয়ে দেখবেন, যে কোনো সিনেমা হলে গিয়েই দেখবেন। যে যাদের ওটিটি আছে, যাদের আমাদের মতো অবস্থা, বাচ্চা ছোট, তাদের জন্য ছাড়, বাট নো পাইরেসি, পাইরেসি একেবারেই নয়, ঠিক আছে? শুধুমাত্র ওটিটি বা সিনেমা হল, আর তাছাড়া কোনো বিকল্প নেই। তো এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।